বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সার্বিক খোঁজ খবর নিতে বুধবার রাতে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে যান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার কাছে বেগম জিয়ার স্বাস্থ্যের সার্বিক চিত্র তুলে ধরেন বেগম জিয়ার মেডিকেল বোর্ডের সদস্যরা। বিএনপি চেয়ারপারসনের চিকিৎসায় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞ চিকিৎসক দল সহায়তা করছে। তাফহিমুল ইসলামের রিপোর্ট।
গত তেইশ নভেম্বর থেকে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন রয়েছেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। বুধবার সন্ধ্যায় এভারকেয়ার হাসপাতালে খালেদা জিয়াকে দেখতে আসেন প্রধান উপদেষ্টা। এ সময় বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। পরে মেডিকেল বোর্ডের সদস্যরা বেগম জিয়ার স্বাস্থ্য সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন প্রধান উপদেষ্টার কাছে। রাত দশটায় বেগম জিয়ার চিকিৎসা সহায়তার জন্য এভারকেয়ারে আসেন চীনের প্রতিনিধি দল। এর আগে বুধবার সকালে যুক্তরাজ্যের একটি প্রতিনিধি দল এভারকেয়ারে আসেন খালেদা জিয়ার চিকিৎসা সহায়তার জন্য। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও চীনের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসা চলছে সাবেক তিনবারের এই প্রধানমন্ত্রীর। Tafhimul Islam, Channel I, Dhaka.